বিশ্ব বাণিজ্য যখন মার্কিন যুদ্ধনীতির ঝড়ে টালমাটাল, তখন দক্ষিণ এশিয়ার চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান সৃষ্টি হয়েছে সম্পূর্ণ ভিন্নমুখী পরিস্থিতি। নরেন্দ্র মোদীকে বারবার ঘনিষ্ঠ বন্ধু উল্লেখ করে ভারতের উপর শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে পাকিস্তানের জন্য শুল্ক কমানোর পাশাপাশি বিনিয়োগ বাড়ানোর ইঙ্গিত এসেছে নতুন বাণিজ্য চুক্তিতে। ফলে সীমান্তের একপাশে যখন ব্যবসায়ীদের হতাশা ও দুশ্চিন্তা, তখন অন্য পাশে আনন্দের জোয়ার। নতুন মার্কিন শুল্ক নীতিতে ভারতের উপর শুল্ক বাড়ানো হয়েছে পঁচিশ শতাংশ, আর পাকিস্তানের জন্য তা কমিয়ে আনা হয়েছে উনিশ শতাংশে। এই সিদ্ধান্তে দুই দেশের ব্যবসায়িক মহলে সাধারণ মানুষের মধ্যে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ভারতের কৌশলগত মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে গভীর হতাশা প্রকাশ করেছে ভারতের ব্যবসায়ীরা। বিশেষ করে পোশাক শিল্প অনিশ্চয়তার মেঘ ঘনিয়ে আসছে। এক ভারতীয় ব্যবসায়ী বলেন, আমরা আশা করেছিলাম শুল্ক সর্বোচ্চ বিশ শতাংশের মধ্যে থাকবে। এতে বাংলাদেশ, চীন, ভিয়েতনামের মতো বড় প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে প্রতিযোগিতায় সুবিধা পেতাম। অলংকার ব্যবসার উপরও মারাত্মক প্রভাব পড়েছে। বিক্রি কমে যাওয়া, অনেক শ্রমিক জীবিকার হারানোর শঙ্কা ভুগছে। এক স্বর্ণকার বলেন, সোনারূপার কাজ যখন প্রায় বন্ধ, মাসের অর্ধেক সময় কোনো কাজ থাকে না। দেশের সত্তর শতাংশ দোকানের একই অবস্থা। অন্যদিকে পাকিস্তানে শুল্ক কমানোর সুযোগ অন্যদিকে পাকিস্তানে শুল্ক কমানোর সুযোগের পাশাপাশি বিনিয়োগ বৃদ্ধি সুসংবাদও পেয়েছে। বিশেষ করে জ্বালানি, তথ্যপ্রযুক্তি ও খনিজ খাত বড় ধরনের বিনিয়োগ ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। পাকিস্তানের এক ব্যবসায়ী বলেন, এটি কেবল বাণিজ্য চুক্তি নয়, বরং আমাদের অর্থনীতির জন্য বড় এক সুযোগ। এর ফলে কোম্পানিগুলোর মধ্যে বিনিয়োগের সুযোগ প্রভাব বাড়বে এবং রফতানি আরও শক্তিশালী হবে। বিশ্লেষকরা বলেছেন, পাকিস্তানের জন্য এই চুক্তি ইতিবাচক হলেও ভারতের জন্য এটা চাপ তৈরি করেছে শুল্ক বৃদ্ধি। তারা মনে করেন, পরিস্থিতি সামাল দিতে ভারতের অভ্যন্তরীণ বাজার সম্প্রসারণ ও বিকল্প রফতানির সুযোগ তৈরির দিকে মনোযোগী হওয়া জরুরি।